যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন BAF Shaheen college Kurmitola, এটা কিন্তু সম্পূর্ণ বিমান বাহিনী দ্বারা পরিচালিত, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন কলেজ শাখার জন্য প্রভাষক না হবে বাংলার জন্য একজন, কৃষি শিক্ষার জন্য একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন স্কুল শাখার জন্য সহকারী শিক্ষক না হবে বাংলার জন্য একজন, ইংরেজির জন্য একজন, জীববিজ্ঞানের জন্য একজন, শারীরিক শিক্ষার জন্য একজন, নৃত্যের জন্য একজন, সাধারণের জন্য একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্কুল শাখার জন্য দিবা শাখা, এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক না হবে বাংলার জন্য একজন, আর্ট অ্যান্ড কালচারের জন্য একজন, শারীরিক শিক্ষার জন্য একজন, সাধারণের জন্য একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্কুল শাখার জন্য প্রভাতী শাখা, এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক না হবে ইংরাজির জন্য একজন, এখানে দেখতে পাচ্ছেন সেম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। এরপরে দেখতেই পাচ্ছেন স্কুল শাখা দিবা শাখার জন্য সহকারী শিক্ষক না হবে ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য একজন, শারীরিক শিক্ষার জন্য একজন, সেম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। এবার বন্ধুরা দেখতেই পাচ্ছেন অফিস শাখার জন্য হিসাব রক্ষক না হবে দেখতেই পাচ্ছেন একজন, কম্পিউটারের অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ বা সমমান তারা গ্রহণ করবে না। এরপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা নেওয়া হবে একজন, এসএসসি বা সমতুল্য এবং অনুমোদিত নার্সিং ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী নার্সিং বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পিএ নেওয়া হবে একজন, কম্পিউটার অভিজ্ঞতা সহ এইচএসসি পাস করতে হবে। শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী বা সমমান তারা গ্রহণ করবে। এরপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নেওয়া হবে একজন, কম্পিউটার অভিজ্ঞতা সহ বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস করতে হবে। শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী বা সমমান তারা গ্রহণ করবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ দেওয়া রয়েছে 29 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর 2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করার সম্ভাব্য তারিখ দেখতেই পাচ্ছেন 17 অক্টোবর 2024 তারিখ থেকে কিন্তু আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো 2021 অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত কলেজ ওয়েবসাইটে দেখুন, অর্থাৎ বিস্তারিত আপনারা পেয়ে যাবেন কলেজের ওয়েবসাইটে। সহকারী শিক্ষক সাধারণ, এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। তো বুঝতেই পেরেছেন, এখানে দেখতে পাচ্ছেন বয়স দেওয়া রয়েছে, সর্বোচ্চ যাদের বয়স 35 বছর তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে প্রভাষক পদের জন্য 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রশিক্ষণবিহীন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এবার হিসাব রক্ষক ও মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য দেখতেই পাচ্ছেন 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। পিও ও হিসাব সহকারীর জন্য দেখতেই পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদন করার জন্য ওয়েবসাইটের ঠিকানা এই যে দেখতে পাচ্ছেন তাদের ঠিকানা রয়েছে, এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আবেদনের পূর্বে প্রার্থীর রঙিন ছবি ও স্বাক্ষরের ইমেজ স্ক্যান কপি এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখতে হবে। প্রভাষক পদের জন্য আপনাদেরকে 660 টাকা, সহকারী শিক্ষক পদের জন্য 560 টাকা। এরপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক ও চিকিৎসা সহকারী মহিলা পদের জন্য 460 টাকা এবং পিও দেখতে পাচ্ছেন ও হিসাব সহকারী পদের জন্য 360 টাকা। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে পেমেন্ট করতে হবে, বিস্তারিত তথ্য ওয়েবসাইটে দেওয়া থাকবে। তো বুঝতেই পেরেছেন, অন্যান্য পরীক্ষা লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান করতে হবে এবং মৌখিক ভাইভা ভোজ দেখতেই পাচ্ছেন। পরীক্ষার তারিখ, সময় ও স্থান আবেদনকারীকে যথাসময় ইমেল এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।